مسافر هر کجا باشد، وطن را یاد می‌دارد، چو بلبل در قفس باشد، چمن را یاد می‌دارد. یہاں ہم سب مسافر ہیں، قبر آخر ٹھکانہ، کوئی آگے روانہ ہے، کوئی پیچھے روانہ۔ جگہ جی لگانے کی دنیا نہیں ہے، یہ عبرت کی جا ہے تماشا نہیں ہے، یہ عبرت کی جا ہے تماشا نہیں ہے۔ এরে মুসলমান আমার বাবা, যেটা বলতে চাইছিলাম, এই দুনিয়াতে একজন প্রবাসী প্রবাসে গিয়া নিজের মাতৃভূমি বাংলাকে ভুলতে পারে না। একটা পাখি জঙ্গল থেকে তার মাতৃভূমি জঙ্গল থেকে খাঁচার ভিতরে ঢুকিয়া তার মাতৃভূমি জঙ্গলটাকে ভুলতে পারে না। কিন্তু দুঃখের বিষয় হলেও কথা সত্য, আমরা সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুকাত হওয়ার পরেও আমরা আমাদের আসল মাতৃভূমি জান্নাতটাকে ভুইলা গেলাম। কথা বলেন ঠিক কিনা? বলেন, আমাদের মাতৃভূমি কোথায়? কন না, কন না, কোথায়? এরে মুসলমান আমার বাবা, এই পচা গান্দা নোংরা পরিবেশের ভিতরে পড়িয়া আমি আমার মাতৃভূমিকে ভুইলা গেছি। আমার মাতৃভূমি তো এই দুনিয়ায় নয়, ইমানদার মুসলমানের মাতৃভূমি হলো জান্নাত। এখানে আসলাম প্রবাস রে বাবা, তবে একটা কথা খেয়াল রাখবেন, এই দুনিয়ার প্রবাসীরা প্রবাসে গেলে টাকা কামায়, তাদের টাকার নাম রিয়াল, দিনার, দিরহাম, পাউন্ড ইত্যাদি ইত্যাদি। কিন্তু ইমানদার মুসলমানেরা, আমরা যে প্রবাস জীবনে এসেছি, আমরাও টাকা কামানোর জন্য দুনিয়াতে এসেছি। আমাদের টাকার নাম রিয়াল, দিনার, দিরহাম, পাউন্ড নয়। আমাদের টাকার নাম, ইমানদার মুসলমানের টাকার নাম হলো নেক আমল। বলেন কি? এ মুসলমান আমার বাবা, খেয়াল করেন, কথা আমার শেষ, খেয়াল করেন বাবা। এই দুনিয়াতে আসতে পারি নাই, পাঠাইছেন কে? বানাইছেন কি দিয়া? বানাইছেন কেন? ইবাদত করার জন্য। বলেন কেন? ইবাদত করার জন্য। এবার খেয়াল করেন বাজান, কথা শেষ। দুনিয়াতে আসতে পারি নাই, পাঠাইছেন আল্লাহ, বানাইছেন নাপাক পানি দিয়া, বানাইয়া দামি কেন বানাইছেন? কয় ইবাদত করার জন্য। এবার বান্দা যদি ইবাদত করে, আল্লাহ বান্দারে কি দিবেন? আর যদি বান্দা ইবাদত না করে, আল্লাহ বান্দারে কি দিবেন? এই ছোট্ট দুইটা কথা বলে আমি আলোচনা শেষ করতেছি, খেয়াল করেন বাবা। 1 নাম্বার, যদি কষ্ট করিয়া ইবাদতটা করতে পারি, আল্লাহ কি দিবেন? আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
ومن يطع الله ورسوله يدخله جنات تجري من تحتها الأنهار। আল্লাহ পাক বলে, বান্দা ইমানদারেরা, তোমরা ইমানটা আনার পরে এবার যদি তোমরা নেক আমল করতে পারো, নেক আমল মানে ইবাদত, বান্দা যদি ইবাদত করতে পারো, তুমি আমাকে দিবা ইবাদত, আমি আল্লাহ তোমার ইবাদত এবং আমার রহমতকে সমন্বয় করিয়া আমি আল্লাহ তোমারে দিয়া দিব আমার জান্নাত। কে দিবেন? জোরে কন। কে দিবেন? কি দিবেন? জোরে কন, কে দিবে? কি দিবেন? দেখছেন জান্নাত কোনোদিন? নোয়াখালীর বাসার মতো, ঢাকার বাসার মতো, ইতালির বাসার মতো? না রে বাজান, না, না। আল্লাহর পয়গম্বর বলেন, এমন জান্নাত দিবে কোনোদিন চোখ দিয়ে তোমরা দেখো নাই, এমন জান্নাত দিবে যেই জান্নাতের কথা কোনোদিন কান দিয়ে শোনো নাই, এমন জান্নাত দিবে তোমরা কোনোদিন অন্তর দিয়ে কল্পনাও করতে পারো নাই। জোরে কন সুবহানাল্লাহ। এরে মুসলমান আমার বাবা, তবে জান্নাতটা কেমন হবে খেয়াল করেন রে বাবা। এই দুনিয়াতে যত দামি খানা হোক, খেয়াল করেন বাবা, বারবার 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 খাইতে গেলে বিরক্ত হয়ে যায়। কয় ভাত খাইতে খাইতে বিরক্ত, কয় পোলাও বানাও, পোলাও খাইতে খাইতে বিরক্ত, কয় বিরিয়ানি পাকাও, বিরিয়ানি খাইতে খাইতে বিরক্ত, কয় খিচুড়ি পাকাও, গোস্ত খাইতে খাইতে বিরক্ত, কয় মাছ পাকাও, মাছ খাইতে খাইতে বিরক্ত, কয় যে সবজি পাকাও, সবজি খাইতে খাইতে বিরক্ত, কয় ভর্তা পাকাও। কথা কন না কেন, ঠিক নি? এরে বাজান খেয়াল করেন, ফল খাইতে খাইতে বিরক্ত, কয় মিষ্টি লাগাও, মিষ্টি খাইতে খাইতে বিরক্ত, কয় ঝাল নাস্তা লাগাও। এই দুনিয়ার খানা, এই দুনিয়ার খানা যত দামি খানা হোক বাবা, একটা খানা যদি একদিনে বান্দারে 10 বার খাইতে দেই, বান্দা বিরক্ত হয়ে যাবে। কিন্তু খেয়াল করেন বাবা, জান্নাতের খানা, জান্নাতের খানা কেমন হবে? যদি বান্দাকে একদিনে একই খানা জান্নাতে, একদিনে একই খানা জান্নাতে 100 বারও যদি খাইতে দেওয়া হয়, একটু পরে যদি ওই খানাটা আবার খাইতে দেওয়া হয়, বান্দা মনে করবে জীবনে খানা প্রথম দেখছি। কোন জায়গার খানা? কন না, কন না, কোন জায়গার? এ মুসলমান আমার বাবা, জান্নাতের খানা এত দামি। ওই জান্নাতে আল্লাহ বলেন, চাইরটা নহর আল্লাহ প্রবাহমান রেখেছেন। খেয়াল করেন বাবা, 1 নাম্বার বিশুদ্ধ পানির নহর, 2 নাম্বার বিশুদ্ধ দুধের নহর, 3 নাম্বার বিশুদ্ধ খমরের নহর, 4 নাম্বার বিশুদ্ধ মধুর নহর। এরে বাজান, নহর বুঝেননি, ড্রেন বুঝেননি? ড্রেন।
ড্রেনে দিয়ে যেমন পানি যায়, সেখানে নহর দিয়া, এক নহর দিয়া বিশুদ্ধ পানি যাবে। আজকে দুনিয়াতে বিশুদ্ধ পানি কিনতে গেলে টাকা লাগে, সেখানে টাকা লাগবে না। এরে বাজান, দুধ যাবে এক নহর দিয়া। বাংলাদেশে একটা আজকে দুনিয়াতে 1 লিটার দুধ কিনতে গেলে 100 টাকা লাগে, সেখানে কোনো টাকা লাগবে না। এই দুনিয়াতে ফিজাব বলেন, সেভেন আপ বলেন, যত কিছু খান বাবা, এগুলা কিনতে গেলে টাকা লাগে, সেখানে আল্লাহ এমন ফিজাব, এমন হালাল সেভেন আপ দিয়া দিবেন, এরে বাজান, কোনো টাকা লাগবে না। এই দুনিয়াতে 1 লিটার মধু কিনতে গেলে 1500, 1400, 1300, 1200 টাকা লাগে, সেখানে আল্লাহ মধুর নহর দিয়া দিবে, বন্দা একটাও পান করতে টাকা লাগবে না। এরে মুসলমান আমার বাবা, আল্লাহর পয়গম্বর বলেন, জান্নাত চির সুখের জায়গা, জান্নাত চির যৌবনের জায়গা, চির সুখের জায়গা। বন্দারে আল্লাহ সব নাজ নেয়ামত দিয়ে দিবেন। এরে বাজান, এক পর্যায়ে বন্দা সব কিছু পেয়ে যাবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, বন্দার কিছু লাগবে নি? বন্দা বলবে, আল্লাহ, আর তো কিছু লাগবে না, সব তো পেয়ে গেলাম, চির যৌবন পেয়ে গেলাম, চির সুখী হয়ে গেলাম, কোনো রোগ ব্যাধি হবে না, কোনো খানার অভাব হবে না। আল্লাহ পাক বলবে, আরো একটা জিনিস বাকি আছে তোমাদেরকে দেওয়া। বন্দা বলবে, না, আর কিছু তো বাকি নাই, সব তো আল্লাহ দিয়া দিলেন। আল্লাহ বলবে, একটা জিনিস বাকি আছে। বন্দা বলবে, আল্লাহ, কি বাকি আছে? কয়, কোন জিনিসটা বাকি আছে তোমরা আবার বলো। বন্দা বলবে, আল্লাহ, আমরা তো জানি না কোন জিনিস বাকি আছে। আল্লাহ বলবে, আমি আল্লাহ তোমাদেরকে খানা দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে থাকতে দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে বউ দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে চির যৌবন দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে চির সুখী দিয়া দিলাম, চির সুখ দিয়া দিলাম। এবার কোন জিনিস বাকি আছে জানো নি? এবার আমি আল্লাহ তোমাদের কাছে তোমাদের সাথে স্পষ্ট দেখা করব। আমি আল্লাহর দেখা এখনো বাকি, আমি আল্লাহকে আবার দেখতে পাইবা। আল্লাহ বন্দার সঙ্গে সব নূরের পর্দা উঠাইয়া বন্দার সঙ্গে আল্লাহ যখন দেখা দিয়া দিবে রে বাবা, আল্লাহ বলবে, বন্দার কিছু লাগবে নি? সব তো দিয়ে দেওয়া হলো। বন্দা বলবে, আল্লাহ, আর কিছু লাগবে না। আল্লাহ বলবে, আর একটা জিনিস দেওয়ার বাকি আছে, আর একটা তোমাদের জন্য সুসংবাদ আছে। বন্দা বলবে, আল্লাহ, আর কি লাগবে? সব তো দিয়া দিলেন, সব তো আল্লাহ দিয়া দিলেন। আল্লাহ বলবে, সর্বশেষ যেটা বাকি আছে সেটা কি জানো নি? কয়, কি সেটা? আল্লাহ বলবে, আমি আল্লাহ আজকে থেকে তোমাদের উপর চিরদিনের জন্য রাজি হয়ে গেলাম।
আর কখনো আমারে নারাজ দেখবা না, আমি আল্লাহর কখনো রাগ হব না, আমি আল্লাহর কখনো গোস্সা হব না। আজকে থেকে আমি আল্লাহ তোমাদের উপর চিরস্থায়ীর জন্য রাজি হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলেন।
এরে মুসলমান ও যুবক, এই দুনিয়াতে আজকে সুন্দরী একটা নারী দেখিয়া তুমি পাগল হয়ে গেছো, এই নারীর জন্য আজকে তুমি পাগল, সুন্দরী নারীকে দেখে তুমি পাগল হয়ে গেছো। এরে যুবক, খেয়াল করো, আমি তোমারে কি বলতেছি খেয়াল করে শুনে নাও। এই দুনিয়ার নারী যত সুন্দরী হোক, মনে করো বিশ্ব সুন্দরী, এই দুনিয়ার নারী যত সুন্দরী হোক, খেয়াল করো বাবা, মনে করো বিশ্ব সুন্দরী, তারপরেও দেখবা তার নাক দিয়া ময়লা যায়, তার চোখ দিয়া ময়লা যায়, তার মুখ দিয়া ময়লা যায়। 12 ঘন্টা যদি টানা কিছু না খায়, তার মুখ দিয়ে এমন দুর্গন্ধ বের হবে, এরে বাজান, তার সামনে দাঁড়ায়া কথা বলতে পারবা না। কিন্তু আল্লাহ জান্নাতে যে তোমারে 72টা বউ দিয়া দিবে, ওই জান্নাতের নারীগুলার চোখ দিয়ে কোনো ময়লা যাবে না, ওই জান্নাতের নারীগুলার নাক দিয়ে কোনো ময়লা যাবে না, এদের মুখ দিয়ে কোনো ময়লা যাবে না, শুধু ঘ্রাণ আর ঘ্রাণ মুখ দিয়ে বের হইতে থাকবে। এদিকে তাকাও বাবারা, জান্নাতের নারীরা কেমন সুন্দরী হবে রে। এরা যখন দামি দামি, যখন মোটা মোটা সুন্দরী সুন্দরী যুবতীরা যখন মোটা মোটা শাড়ি পরিধান করবে, তুমি শাড়ির উপর দিক দিয়া তাকাইবা, শাড়ির উপর দিক দিয়া তাকাইলে দেখবা শরীরের চামড়া দেখা যায়, চামড়ার ভিতরে গোশত দেখা যায়, গোশতের ভিতরে হাড্ডি দেখা যায়। এর গোশত আর হাড্ডির মাঝখানে রগ যে আছে, রগের ভিতরে যে রক্ত চলাচল করবে, শাড়ির উপর দিয়া স্পষ্ট দেখতে পাইবে।
সুবহানাল্লাহ বলবেন না? এ মুসলমান আমার বাবা, ওই জান্নাতে যাইতে মনটা চায়নি? চায় না, চায় না? কার কার চায়? দুইটা হাত তুলে দেখান, নারায়ে তাকবীর। হাত দেখান, হাত দেখান, হাত দেখান। যদি যাইতে হয় ইবাদত করব কার? আরো জোরে বলেন, কার, কার? আল্লাহর ইবাদত করব, রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ, আপনার কুদরতি হাতে তুলে দিলাম আমার বাবারা, ইবাদত করবে আল্লাহ নিয়ত করেছে, আল্লাহ ওয়াদা করতেছে, আল্লাহ সবাইকে ইবাদত করার তৌফিক দান করেন, বলেন আমিন।